নমস্কার বন্ধুরা, প্রমিলাস কিচেনে আপনাদেরকে স্বাগত। তো আজকের রেসিপি আমার টক ঝাল মিষ্টি কুলের আচার। এই কুলের আচার আমি যেভাবে বানিয়েছি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করতে চাই। তো এখানে আমি 1 কেজি মতন শুকনো কুল নিয়েছিলাম আর সেটাকে নুন হলুদ মাখিয়ে একদিন রোদে দিয়েছি। এখানে শুকনো লঙ্কা আছে, গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি আর গোটা মেথি আর 500 গ্রাম গুড় আছে। তো এই সমস্ত উপকরণগুলো আমি শুকনো কড়াই ভেজে নেব। এখানে প্রথমে আমি শুকনো লঙ্কাগুলো কড়াই গরম করে এখানে চাপিয়ে দিয়েছি এবং খুন্তির সাহায্যে এইভাবে নেড়ে নেড়ে শুকনো লঙ্কাগুলোকে ভালো করে ভেজে নেব। তারপরে এর মধ্যে আমি গোটা মৌরিটা দিয়ে দেবো। একে একে সমস্ত শুকনো উপকরণগুলো দিয়ে খুব ভালো করে ভেজে আমি এটাকে গুঁড়ো করে রেখে দেব। শুকনো উপকরণগুলো খুব ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে যখন একটু লালচে লালচে হবে আর এটার থেকে যখন একটা গন্ধ বেরিয়ে আসবে সেই মুহূর্তে বুঝতে হবে যে এটা ভাজা হয়ে গেছে। তো এর পর্যায়ে এগুলোকে সব নামিয়ে রেখে দিতে হবে এবং একটু ঠান্ডা হলেই এগুলোকে গুঁড়ো করে নিতে হবে। তারপরে কড়াইয়ে দেখুন আমি ওই ছোটো বাটির এক বাটি জল নিয়েছি। জল নিয়ে আমি জলটাকে একটু গরম করে তার মধ্যে যে 500 গ্রাম গুড় নিয়েছিলাম সেই গুড়টা এর মধ্যে দিয়ে দেবো। গুড়টাকে জলের মধ্যে ভালো করে মিশিয়ে এরপরে আমি এটা ফুটতে দিয়ে দেবো। জলটা ফুটে উঠেছে, গুড় জলটা। এরপরে আমি যে কুলগুলো রেখেছিলাম সেগুলো সব দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। কুলগুলোকে ফুটিয়ে ফুটিয়ে জলটা একদম মেরে নিতে হবে। এভাবে খুন্তির সাহায্যেও এভাবে কুলগুলোকে খুব ভালো করে ঘেঁটে ঘেঁটে মিশিয়ে নিতে হবে, নাহলে গোটা গোটা কুলগুলো থেকে গেলে ভিতরটা টক রয়ে যাবে। ওই জন্য আমি খুন্তির সাহায্যে খুব ভালো করে কুলগুলোকে ফাটিয়ে নিয়েছি এবং দেখুন কষতে কষতে কমে এসছে। এরপরে আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ওই মশলাটা এর মধ্যে অল্প একটুখানি রেখে দিয়ে প্রায় সবটা এর মধ্যে মিশিয়ে দেবো এবং আবারও খুন্তি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে পরে এটাকে নামিয়ে ঠান্ডা করতে দেব। মশলাটা এখানে মেশানো হয়ে গেছে এবং খুন্তি দিয়ে খুব ভালো করে এটার সঙ্গে মিশিয়ে আমি একটু শুকনো করে এটাকে নামিয়ে নেব। আমার এই কুলের আচারের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।